আট হাজার টাকা,
আট হাজার টাকায় সতেরো মডেলের pulsar.
সতেরো মডেল।
আজ টায়ার তো নতুনের মতো।
টায়ারগুলো দেখান ভাই, একেবারেই নতুন। এটাও পঁচাশি, পঁচাশি,
পঁচাশি হাজার, পঁচাশি হাজারে পাচ্ছেন লিফান কেপিআর
পঁচাশি হাজার, শুধু পঁচাশি হাজার। অষ্টআশি, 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 যেটাই নেবে।
জেনুইন সতেরো মডেল।
হ্যাঁ, ওনলি পঁচাত্তর হাজার টাকা।
এই আরটিআর পঁচাত্তর হাজার, বান্ন হাজার, তেপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার,
এই আটটি আর পঁচাত্তর হাজার। এটা সম্ভব হয় না ভাই, হয় না ভাই। দেন যান, তিপ্পান্ন দিয়ে দিলাম, তিপ্পান্ন হাজার টাকা। এটা মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
আরো দুই হাজার টাকা কমাই দিলাম, আটান্ন হাজার টাকা, আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
ওকে, আরো কম, আটষট্টি হাজার pulsar. Hero Xtreme ষাট হাজার, উড়াদুরা পঁচাত্তর হাজার।
Hero Xtreme ষাট হাজার, ডাবল ডিক্সের গাড়ি ভাই যান পঁচাত্তর হাজার দান, আপনি যান পঁচাত্তর হাজার, পঁয়ষট্টি হাজার টাকা ডাবল ডিক্সের ভাই ভার্সন টু পঁয়ষট্টি হাজার। ব্ল্যাক কালার আসলে দেওয়াটা খুবই টাফ হয়ে যায়। আশি পঁচাত্তর, আশি পঁচাত্তর, ফিক্সড পঁচাত্তর হাজার টাকা।
কি এটা পঁচাত্তর হাজার pulsar?
এইটা রাখতেছি ভাই পঞ্চাশ হাজার টাকা, এটা রাখতেছি পঞ্চান্ন হাজার টাকা।
আর এটা রাখতেছেন pulsar,
pulsar আর কেস একশো পঞ্চাশ সিসি ডাবল ডিক্স, এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, পঁচাত্তর হাজার টাকা pulsar ষোলোর মডেল, পঁচাত্তর পঁচাত্তর, যেটা ইচ্ছা সেটা নেয়।
এটা পঞ্চান্ন হাজার, পঁচাত্তর হাজার ষোলোর মডেল। ডাবল ডিক্সের Hunk তিপ্পান্ন হাজার,
ডাবল ডিক্সের তিপ্পান্ন হাজার টাকা ভাই, আশি হাজার। আর লাইভে বুকিং হলে আজকের ভিতরে আরো কমবে, মাত্র বাহান্ন হাজার টাকা ভাই।
আশি হাজার দেন না, পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ দিলাম পঞ্চাশ হাজার টাকা ভাই, আরো দুই হাজার টাকা কম দিলাম।
কত?
হ্যাঁ আটচল্লিশ হাজার টাকা ভাই, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজারের টার্বো, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ হাজার আর কেস হান্ড্রেড,
বান্ন ভাই, বান্ন যান, পঞ্চাশই যান, আপনি বলে ফেলছেন মুখ দিয়ে পঞ্চাশ। ষাট হাজার পঞ্চান্ন হাজার টাকা আর কেস দিতেছে না ভাই। ধামাকা বলছেন না, প্রথম ভিডিও প্রথম লাইভ, ধামাকাই চলবে ভাই।
শিওর পঞ্চাশ হাজার টাকায় দিবেন আজকে।
মাত্র বান্ন হাজার টাকা ভাই, যান পঞ্চাশ হাজার টাকায়, ধামাকা তো ধামাকাই, পঞ্চাশ হাজার টাকায় হান্ড্রেড, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা আর কেস হান্ড্রেড, আর কেস হান্ড্রেড পঞ্চাশ হাজারে। দ্রুত শেয়ার চাই, সবার কাছে একটা করে শেয়ার চাই। আছে কিন্তু Pulsar one thirty five Pulsar L S,
এই যে pulsar এরএস, pulsar বড় ভাইয়ের ছোট ভাই, টান কিন্তু বড় ভাইয়ের মতোই, বড় ভাইয়ের মতোই।
টান বড় ভাইয়ের মতোই। হ্যাঁ,
তো ভাই এটা বেচে সবাই পঁয়ষট্টি হাজার ষাট হাজার, আমি পঁয়ষট্টি ষাটও দিব না ভাই, এটা মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার, পঞ্চান্ন হাজার দিবেন এটা।
যান পঞ্চান্ন হাজারে দিলাম, ধামাকা তো ধামাকাই, পঞ্চান্ন হাজার টাকায়।
pulsar, pulsar পঞ্চান্ন হাজার। আচ্ছা, এখানে আছে কি আর কেস দেড়শো,
আর কেস একশো পঞ্চাশ সিসি ডাবল ডিক্সের বাইক ভাই, ডাবল ডিক্সের একশো পঞ্চাশ সিসি ডাবল ডিক্সের, এটাও ভাই একেবারে অবিশ্বাসের মূল্য পাবে এটা।
ডাবল ডিস্ক আর কেস। তাই
হ্যাঁ ভাই, এটা জোগাড় করাও কিন্তু একশো পঞ্চাশ সিসি ডাবল ডিক্সের গাড়ি জোগাড় করাও কষ্ট, অনেক পাওয়া যায় ভাই।
হান্ড্রেড পাওয়া যায়, হান্ড্রেড টোয়েন্টি ফাইভ পাওয়া যায়, কিন্তু হান্ড্রেডটা কম,
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন।
দেড়শো সিসিটা একটু কম পাওয়া যায়। কত?
যারা বেচে একশো পঁচিশ সিসি একশো সিসি বেচে পঞ্চান্ন হাজার, আমি দিব একশো পঞ্চাশ সিসি পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার, একশো পঞ্চাশ সিসি পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজারে pulsar.
জি pulsar না ভাইয়া, এটা আর কেস ডাবল ডিস্ক, পালসারেও পঞ্চান্ন হাজারে, প্লাস আর কেসও পঞ্চান্ন হাজারে, পঞ্চাশ হাজারে pulsar ভাই।
আবার এখানে না, এইটা pulsar পঞ্চান্ন হাজারে, আর কেস ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার এবং আর কেস হান্ড্রেডও পঞ্চাশ হাজার। বা এরপরে চলে যাবো pulsar আছে এখানে, pulsar
pulsar কিন্তু এটা ষোলোর মডেল ভাই, ষোলোর মডেল।
ষোলো মডেল pulsar,
এই সিট টিট আমি এগুলো করে দিব ভাই, কেউ নিতে চাইলে এগুলো আমি করে দিব, যে আসবে সিটের ইয়াতে আমি লাগাই চেঞ্জ করে দিব ভাই।
চাকা দেখেন নতুন চাকা একদম। হ্যাঁ,
টায়ার টুয়ার অলওয়েজ সব ওকে, গাড়ি জেনুইন ষোলোর মডেল, মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার।
কত রাখবেন? পঁচাশি হাজার। একদম বলে দেন, একদম বলে দেন,
একদম বলে দেবো ভাই, একদম বলে তো আবার আপনার ভাই ভিউয়ার্সরা কমাইতে বলবে ভাই, বিশ্বাস হবে না যে দামে দিব।
না একদম বলেন এটার। দেন দেন
হ্যাঁ, ষোলোর মডেল গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকায় ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকায় ভাই।
ষোলো মডেল পঁচাত্তর হাজার pulsar. আচ্ছা, এই যেখানে কাগজ করা আছে এবং দেখেন এই যে নাম্বার করা, আর এখানে আছে আরেকটা, এখানে
কাগজ করা কিন্তু গাড়ির, গাড়ির কাগজ করা, নাম্বার করা ভাই। এটা তো গাড়ির কালার দেখলেই নিয়ে যাবে, দাম কি দিব ভাই?
চকচকে ঝকঝকে কালার। হ্যাঁ, কালার দেখলেই প্রেমে পড়বেন।
এটা তো কালার দেখলেই গাড়ি নিয়ে যাবে, দাম কি বলবো। জি ভাই, এটা মাত্র আশি হাজার টাকায়, আশি হাজার।
আচ্ছা, আশি হাজার। আশি না, এটা কমাই দেন।
যান পঁচাত্তরই দিলাম।
এটাও পঁচাত্তর হাজার, এটাও পঁচাত্তর।
এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর।
কোনটা নিবেন চয়েস আপনার।
এসে দেখবেন, চালাবেন, তারপরে নেবেন।
আচ্ছা, আছে কিন্তু এখানে Hunk double disc black colour.
Hunk double disc black colour, black colour ভাই, এটাও কিন্তু সেই বাজেট, এটাও কিন্তু সেই বাজেট, মানে কেউ বিশ্বাসই করতে পারবে না।
কেমন বাজেট? কেমন বাজেট ভাই?
মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার।
ষাট হাজার। পঞ্চান্ন হাজারে ডাবল ডিস্ক দিবেন,
পঞ্চান্ন হাজার দিব, তাহলে আপনার ভিউয়ার্সটা খুশি, তা আমিও খুশি, আপনিও খুশি, ভিউয়ার্সও খুশি।
খুশি হবে।
পঞ্চান্নতেই দিলাম।
ডাবল ডিস্ক Hunk.
হ্যাঁ, ডাবল ডিস্ক হাং ভাই, পেপার্স করা কিন্তু, পেপার্স ছাড়া না, পেপার্স করা।
আচ্ছা, এখানে আছে কি পেপারস করা? হ্যাঁ, এখানে আছে কি টু ভি
টু বি একশো ষাট সিসি, হ্যাঁ, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
একশো ষাট, এটা আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন,
সবাই আছে এক লাখ দশ, এক লাখ পাঁচ, পঁচানব্বই। আমি আপনার এক লাখ দশ, পাঁচ, পঁচানব্বই কিছুই না, মাত্র তিরানব্বই হাজার টাকায়, মাত্র তিরানব্বই হাজার টাকায় ভাই।
তিরানব্বই হাজার, নব্বই হাজার।
নব্বই হাজারে দেওয়া যায় না, আরও এক হাজার কমাই দিলাম, বিরানব্বই।
দেন দেন নব্বই হাজার,
যান দিয়ে দিলাম নব্বই হাজার। কোনো দামাদামি আর এটার ভিতরে হবে না ভাই, একশো ষাট সিসির গাড়ি কিন্তু,
নব্বই হাজারে একশো ষাট সিসির আরটিআর কত?
মাত্র নব্বই হাজার, মাত্র নব্বই হাজার, একশো ষাট সিসি ভাই।
নব্বই হাজার টাকায় একশো ষাট সিসি। আচ্ছা, এখানে আছে কি? ও রে ভাই, আগুন আগুন আগুন, কি লাগানো ভাই?
এই যারা, এটা কি লাগানো ভাই দেখছেন ভাই?
ও আরসিবির ব্রেক ব্রেক হ্যাঁ ব্রেক লিভার লাগানো আছে, অ্যাক্সেলেটর কেবল লাগানো আছে।
আরসিবির, আরসিবির অ্যাক্সেলেটার, আরসিবির অ্যাক্সেলেটার কেবল লাগানো ভাই।
আচ্ছা, ওকে,
এটা মাত্র আশি হাজার টাকা ভাই।
আশি হাজার।
এটার যে গেট আপ গাড়ির, আর যে আপনার হইতেছে ইঞ্জিন গার্ড, প্লাস হইতেছে আপনার যে এখানে সেফটি গার্ড টার্ড লাগাইছে ভাই, একবারে খুবই মানে খরচা করছে, ভালো খরচা।
অনেক খরচ করছে গাড়িতে, ভালো খরচা করছে, ডিস্ক ফ্রেশ।
ডিস্কটাও একেবারে ভাই ফ্রেশ, ডিস্কটাও ফ্রেশ ফ্রেশ, মাত্র আশি হাজার, আশি হাজার।
বাহ, কত রাখবেন এটা? কত? পঁচাত্তর হাজার।
হ্যাঁ পঁচাত্তর, খুশি ভাই।
পঁচাত্তর হাজার করে দেন, দেন
পঁচাত্তর কিন্তু স্ক্রিনে বহুত গাড়ি দিছি জান, এটাও দিলাম পঁচাত্তরে, পঁচাত্তর হাজারে।
পঁচাত্তর হাজারে। বাহ, এরপরে চলে যাবো এখানে আছে টিভিএস এর স্ট্রাইকার,
পঁচাত্তর। স্ট্রাইকার, টিভিএস এর স্ট্রাইকার সবাই বেচে পঁচাত্তর সত্তর, আমি পঁচাত্তর চুয়াত্তর বেচবো না, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার, ফিক্সড পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার ফিক্সড, পঁয়ষট্টি হাজার
আসলে সম্মানই আছে, সম্মানই আছে ভাই।
আসলে সম্মানই আছে। আচ্ছা, আছে কিন্তু টার্বো ডিস্ক ব্রেকের গাড়ি, সবাই নিতে পারবো।
এই যে টার্বো ব্ল্যাক কাভার সবাই নিতে পারবো, সবাই নিতে পারবো, তো ব্ল্যাক কালার ভাই মাত্র বান্ন হাজার টাকা, মাত্র বান্ন হাজার টাকা ভাই।
হ্যাঁ, ব্ল্যাক কালার, কত? পঞ্চাশ হাজার দিয়ে দেন।
আটচল্লিশ হাজার টাকা দেন, পঞ্চাশ হাজার দিবেন কেন আপনি? কমাইছেন দেন, আটচল্লিশ হাজার টাকা দেন।
আটচল্লিশ হাজার টার্বো ডিস্ক সহ, ডিস্ক সেলফ এবং digital number plate.
ডিস্ক সহ, এই যে ডিস্ক ভাই, ডিস্ক এটা জেনুইন ডিস্ক, লাগানো ডিস্ক না, Digital number plate, মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টার্বো।
তাহলে রাখতেছেন কত মাত্র? আটচল্লিশ হাজার টাকা টার্বো। আচ্ছা, এবার আছে আর কেস R K hundred
আর Case hundred C C ভাই, এই তো সবাই বেছে পঞ্চান্ন, আমি পঞ্চান্ন না তো মাত্র বাহান্ন, বাহান্ন।
বান্ন হাজার, মাত্র পঞ্চাশ হাজার, মাত্র পঞ্চাশ হাজার দিচ্ছেন, পঞ্চাশ হাজারে hundred R K S, hundred R K S পঞ্চাশ হাজার।
হ্যাঁ যান পঞ্চাশ হাজারই দিলাম, দিছে দিলাম hundred আর কে মাত্র পঞ্চাশ হাজার ভাই।
আচ্ছা এফজেডএস,
এফজেডএস পাশাপাশি দুইটা রাখা আছে, ছোট ভাই বড় ভাই।
হ্যাঁ
এখানে বাজেটে একটু ডিফারেন্স আছে, সেটা একটা হচ্ছে চোদ্দোর মডেল, একটা হচ্ছে আপনার এগারোর মডেল, এই জন্য প্রাইস একটু ডিফারেন্স আছে। তারপর যে প্রাইস দিতেছে এই প্রাইসে সবাই দিতে পারবে না ভাই।
বলেন তো,
মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা এফজেডএস, মাত্র পঁচাত্তর আর পঁচাশি, পঁচাশি।
এফজেডএস, এফজেডএস কত? পঁচাত্তর আর পঁচাশি। নাম্বার করা,
নাম্বার করা এবং সবকিছু দেখবে, চালায় দেখে পছন্দ করে তারপরে নিবে।
নাম্বার তো আবার ডিজিটাল দেখি, digital number plate,
অবশ্যই digital, digital number ছাড়া সিয়াম মোটরস গাড়ি বিক্রি করে না।
ডিজিটাল নাম্বার প্লেটের পঁচাত্তর হাজারে এফজেডএস, আশি হাজারে এফজেডএস।
আর হলো পঁচাশি হাজার, আশি হাজার দেবো ভাই, এতে খুশি খুশি নিবে তো ভাই?
আর দেন দেন আশি হাজার, শিওর শিওর, পঁচাত্তর আর আশি দেন, কোনটা পঁচাত্তর কোনটা আশি?
হ্যাঁ যান যান পঁচাত্তর আশি ভাই। এই যে পঁচাত্তর, এই যে আশি, এসে সবাই আসবে, এসে দেখে তারপরে পছন্দ করে নেবে।
এফজেডএস, তাহলে এফজেডএস পঁচাত্তর হাজার, আশি হাজার।
আর হলো আশি হাজার ভাই। এরপরে আছে একটা pulsar ভাই, একটু আপনি ঘুরে আসেন এদিক দিয়ে কালারটা দেখান, দেখলেই পাগল হয়ে যাবে পালসারের কালার
আচ্ছা pulsar আছে ওখানে একটা, আমি একটু ওই পাশে আসি। শিওর, পালসারের এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং গ্রাফিক্সটা কিন্তু খুবই সুন্দর, গাড়ির কন্ডিশনও ভালো আছে, বাট দাম পাবেন কিন্তু একদম কম দামে।
ভাই।
এই যে
এই গাড়িটা বেচতে গেলে নব্বই হাজার টাকা বেচতে লাগে, গাড়ির গেট আপ অনুযায়ী ভাই, সেই গেট আপ একেবারে, মানে টায়ার থেকে শুরু করে অলওয়েজ সবই ওকে আছে এবং কালারটা একেবারে খুবই স্মুথ চকচকা কালার।
একদম সেই রকম গেট আপ, সেই রকম, হ্যাঁ জোস জোস জোস।
এই গাড়িটা বেচতে গেলে নব্বই হাজার টাকা বেচা লাগে ভাই, আমি নব্বই আশিতেও দিতেছি না ভাই।
কিন্তু আপনি দিবেন কত?
ভাই এটা হলো আটাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর হাজার টাকা,
এ ভাই আপনি আবারও কমালেন, নব্বই হাজার থেকে আটাত্তর হাজার দিলাম, আবারও কমালাম পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা দেন, পঁচাত্তর এই pulsar, মন শান্তি।
খুশি থাকেন, যান পঁচাত্তর হাজারই দিলাম ভাই। দেখলেই তো শান্তি, গাড়ি গাড়ি দেখলেই শান্তি
দেখছেন পাল, এইগুলা গাড়ি দেখার পরে যে কেমনে রাখে, মানে আমি বুঝি না।
ভাই। ভাই আমি তো বিক্রি করে কুল পাবো না যে রেটে দিতেছি ভাই, কালকে তো মারামারি লেগে যাবো যা দেখতেছি অবস্থা
আজকে অনলাইনেই চলে যাবে সব, এখান থেকে বাইক নিয়ে ব্যবসা করতে পারবেন। আচ্ছা এখানে আছে হচ্ছে টার্বো,
ইনশাল্লাহ। এই যে টার্বো ভাই, ব্লু কালার একটা আছে,
ব্লু কালার, ডিস্ক আছে, সেলফ আছে, তাই তো?
সব ভাই ডিস্ক কিন্তু লাগানো, আলাদা ডিস্ক না, এটা কোম্পানি লাগাই দিছে ডিস্ক ভাই, আমার কোম্পানি লাগাই দিছে।
কোম্পানি লাগাই দিছে ডিস্ক। আচ্ছা টার্বো, এটাতে কিন্তু তিন চারজন একসঙ্গে চড়তে পারবেন, ফ্যামিলি বাইক বলা হয়, হেভি ইঞ্জিন।
অবশ্যই ভাই, গাড়ি কিন্তু হেভি ইঞ্জিন এগুলা, হেভি ইঞ্জিন ভাই।
আচ্ছা কত রাখবেন?
এটা রাখতে যাবো হলো আপনার আটান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা,
আচ্ছা যান পঞ্চান্ন হাজার টাকাই দিলাম, দিছি যখন পঞ্চান্ন হাজার টাকাই দিলাম।
পঞ্চান্ন পঞ্চাশের টার্বো অনেকগুলো আছে, তাই তো?
অনেকগুলো আছে, আসলে তারপরেও যতটা পারি সম্মান করার চেষ্টা করব।
এইবার দেখেন শোরুমের ভিতরে ওই যে জিনিসগুলা যেগুলা বলছিলাম যে বড় লোকের আর ওয়ান ফাইভ মাত্র পঁচাশি হাজার টাকায় আজকে দুইটা, আজকে আছে দুইটা, দুইটা পঁচাশি হাজার টাকায় আছে।
ফজল ভাই
এই দেখেন লিফান কেপিআর
লিফান কেপিআর দুই দুইটা আছে কিন্তু ভাই, এবং দুইটাই ফ্রেশ গাড়ি, দুইটাই লাল কালার এবং বাজেট এবং প্রাইস একই কিন্তু ভাই, একই।
দুইটা আছে, হ্যাঁ একই। আমি বলে দিছি, এখন আপনি খালি দেখাই দেন, আমি বলে দিছি আপনি দেখাই দেন।
ভাই আপনি আগেই বলেছেন, তাহলে তো আগেই সব ফাঁস করে দিয়েছেন, আমি আর কি বলবো বলেন, আপনি তো আগেই সব বলে দিয়েছেন
হ্যাঁ এখন এটা কনফিগারেশন আপনি বলে দেন তাহলেই হবে।
ভাই। কনফিগারেশন জেনুইন সতেরো মডেল এবং ডাবল ডিস্ক এবং টায়ারগুলো দেখেন, টায়ারগুলো ফ্রেশ, ইঞ্জিন ফ্রেশ পাবেন।
নতুনের মতো টায়ার আছে, হ্যাঁ
আমার কাছে কাগজ কাগজগুলো ফ্রেশ পাবেন ভাই।
কাগজ গ্যারান্টি,
আমার গাড়ির গ্যারান্টি না থাকতে পারে, কিন্তু কাগজের গ্যারান্টি আজীবন ভাই।
আজীবন কাগজ গ্যারান্টি।
আর মাঝে কিন্তু একটা কথা আছে ভাই, সেই কথা কি, আমার শোরুম থেকে যদি যে বড় ভাই হোক ছোট ভাই হোক যেই হোক গাড়ি নিক, নাম কিন্তু অবশ্যই ট্রান্সফার করতে হবে।
বলেন।
কারণ যে রাস্তায় আপনি গাড়ি চালাবেন, চালানোর পথে যদি পুলিশ সার্জেন আপনাকে জেরা করে বসে যে গাড়িটা আরেকজনের নামে আপনি কেন চালাচ্ছেন, আপনি কৈফিয়ত দেওয়ার কিন্তু আসলে একটা রাস্তা পাবেন না।
জায়গা জায়গা নাই, হ্যাঁ
সেই ক্ষেত্রে আবার দেখা যাচ্ছে যে একটা গাড়ি নিয়ে আপনি পড়ে গেছেন, অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন আপনার গাড়িটা থানায় নিয়ে চলে যায়, থানা থেকে আপনি ছুটাইতে কিন্তু কষ্ট হবে। আর যখন আপনার নামে গাড়ি থাকবে, আপনি বুক খোলায় বলতে পারবেন গাড়ি আমার নামে, আমার গাড়ি আমি ছুটাইতে গেছি, সোজা হিসাব ভাই।
কাগজ লাগবে। তাহলে হচ্ছে এখান থেকে বাইক নেওয়া মানে আপনার অবশ্যই নাম ট্রান্সফার হবে এবং করে নিতে হবে, তাই তো?
অবশ্যই নাম ট্রান্সফার করতে হবে, হ্যাঁ অবশ্যই নাম ট্রান্সফার করে নিতে হবে
সৌদি আরব থেকে দেখতেছি লেখছে হচ্ছে Hasan Lakshmipur, thank you so much Hasan ভাই সৌদি আরব থেকে জয়েন করার জন্য। তাহলে এটা কত রাখবেন ফিক্স বলে দিচ্ছেন? তাহলে আমি কিন্তু বলে দিচ্ছি, হ্যাঁ পঁচাশি হাজার লিফান কেপিআর।
ভাই। এটা ফিক্স তো আপনি আগেই বলে দিয়েছেন, এই যে পঁচাশি হাজার, পঁচাশি হাজার ভাই। আরেকটা আছে তো, এই যে এই দেন ভাই, ভাই এইটা কি জিনিস দেখছেন ভাই?
আরেকটা আছে, এটাও লাল, সেই টায়ার, সেই টায়ার, টায়ার দাগ, টায়ার মার্ক কিন্তু এখনো আছে।
ভাই টায়ারের এখনো কিন্তু দাগ
মানে আজকে লিফান কেপিআর গুলো একদম সুপার ডুপার ফ্রেশ।
ভাই, এটা সবাই লাগায় হলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকার টায়ার, আর উনি লাগাইছে সাড়ে সাত হাজার টাকার টায়ার, রেসিং tyre, রেসিং টায়ার
সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা, সেই সেই এখন আর ওয়ান ফাইভের টায়ার লাগানো
একেবারে পুরা ভাই লুক, এবং এগুলো চলছেও কিন্তু খুবই কম ভাই। আর এটার মিটার টেম্পার করা যায় না, সবাই মনে করে মিটার টেম্পার করে বেচে, মাত্র বত্রিশ হাজার চলছে ভাই।
না, এগুলো মিটার টেম্পারিং করা যায় না। রাখতেছেন কত?
ভাই পঁচাশি হাজার, পঁচাশি হাজার ফিক্সড।
পঁচাশি হাজার। আচ্ছা, মাঝখানে একটা বড় ভাই আছে, এটা হচ্ছে দাদা, দাদা বাইক।
ও ভাই এ তো দাদা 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 বি ফিফটিন ভাই, একটা জিনিসই ভাই, একেবারে সেই জিনিস ভাই।
এটা হচ্ছে ভি ফিফটিন। যারা ভি ফিফটিন চেনে তারাই জানে, ভি ফিফটিন দেখলে পাগল পাগল করা একটা বাইক, মানে ভাবের বাইক।
এগুলো কিন্তু সবাই
ভি ফিফটিনে চললে তার দেখতে রাজকীয় লাগে ভাই। একটা লুঙ্গি, সাদা লুঙ্গি, আর একটা পরবেন স্যান্ডো গেঞ্জের, গলার মধ্যে একটা গামছা ঝুলাবেন, এলাকায় ঘুরবেন, মানুষ জমিদার ঘুরতেছে।
ভাই, এই গাড়িগুলা কালেকশন করা খুবই কষ্ট হয় জানেন, মানে পাওয়াই যায় না, পাওয়া যায় না।
এটা হচ্ছে সেই <laughs> পাওয়াই যায় না।
আর কিনতেও মানে মানে এত পরিমাণ মানে তার সাথে কথা বলা লাগে, প্লাস তার পিছনে ঘোরা লাগে একটা গাড়ি কালেকশন করতে গেলে, কারণ সে ছাড়তেছে না। কারণ এই গাড়িগুলো চালায় বলে ভাই অনেক মজা পাইছি, কোনো পেন হয় না, মাজা ব্যথা পিঠ ব্যথা কোনো কিছু হয় না,
এই বাইকগুলো আসলে একটা থাকুক, বাসায় পরে থাকুক, এরকম সবাই চায়।
এরকমটাই সবাই চায় ভাই।
হ্যাঁ, কত রাখতেছেন এটা?
এটা মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। কমাই দেন, কমাই দেন, দেন
কমাই দিব তাহলে আর ওই দাদারে আর ওর সাথে পার্থক্য থাকলে ওই পঁচাশি হাতে দিয়ে দিলাম, পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
এই তিনটা যার মন চাবে পঁচাশি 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 নিয়ে যাবে,
পঁচাশি হাজারে ভি ফিফটিন, মানে এই আর ওয়ান ফাইভে পঁচাশি, ভি ফিফটিনে পঁচাশি, আর ওয়ান ফাইভে পঁচাশি।
পঁচাশি।
আচ্ছা চলেন এই দুইটা pulsar আর একটা হচ্ছে র্যাপিডো দেখে আসি। পালসারটা দেখি, পালসারটা হচ্ছে কত মডেল ভাই এটা?
ভাই পালসারটা তো পালসারই ভাই, মনে তো চায় না বেচতে, মনে হয় নিজেই চালায় মাঝে মাঝে ভাই, এরকমই মনে হয়।
নিজে চালায় মনে হয় না, চাকা দেখছেন নতুনের মতো,
ও ভাই টায়ার দেখেন, একটু ঘুরায় দেখে টায়ার, কোথাও একটা কোনো কিছু দেখাইতে পারবে না।
বাহ ফ্রেশ,
সতেরো মডেল ভাই, জেনুইন কিন্তু সতেরোর, সতেরোর।
জেনুইন দুই হাজার সতেরো। আচ্ছা
কিন্তু যে ভাই চালাইছে উনি আসলে গাড়িটারে এত পরিমাণ যত্ন করছে যে গাড়ির কোথাও স্কেচ পর্যন্ত ফেলায় নাই, ভাঙে নাই, চুরে নাই, কিচ্ছু করে নাই।
কিচ্ছু নাই। রাখতেছেন কত?
উনি মনে হয় মনে হয় সন্তানের মতো চালাইছে ভাই।
বাহ, বাইক যারা ভালোবাসে তারা সন্তানের মতোই যত্ন করে,
সেইটাই সেইটাই। ও ভাই এটা আপনার দাম চাইতে গেলে তো ভাই এক প্রায় এক লাখ বিশ হাজার টাকার মতো চাওয়া দাম
কিন্তু আপনি দিবেন কত সেটা বলে দেন।
ভাই। সাউন্ড বোঝা যায় গাড়িতে স্টার্টে আছে, কোনো বোঝার মতো শক্তি নাই।
একদম স্মুথ,
গাড়ি কিন্তু স্টার্টে ভাই, আমার গাড়ি কিন্তু স্টার্টে আছে।
কত রাখতেছেন দাম, কত রাখবেন বলেন?
ভাই এক লাখ বারো হাজার টাকা।
না কমাই দেন।
ভাই এই বাজেটে এই গাড়ি কিন্তু আরো আছে আমার কাছে, ওইগুলা কিন্তু আরো একটু কমাই দিতে পারবো আমি।
সতেরো মডেল, সতেরো মডেল আরো আছে,
ভাই এক লাখ দশ।
এক লাখ আট হাজার টাকা দিয়ে দিবেন।
ভাই আপনি আরো জোর করে দুই হাজার কমাই দিলেন।
দেন আজকে যা থাকে কপালে।
যান আপনি বলছেন যখন, আর এটা আপনি বড় ভাই আপনার উপর দিয়ে যাইতে পারবো না ভাই, এক লাখ আটেই দিয়ে দিছি।
এক লাখ আটে সতেরো মডেল, জেনুইন সতেরো মডেল।
হ্যাঁ একেবারে ফিক্সড, কোনো দামাদামি চলবে না ভাই এটার ভিতরে।
এই দেখেন digital number plate.
Digital number plate, Rapido double disc C B S brake, C B S brake.
আচ্ছা এবার আছে কিন্তু একটা Rapido C B S brake, C B S brake,
এটা একটা মজার বাইক ভাই কিন্তু, এটা রেডি পিকআপের বাইক এবং ডাবল ডিস্ক, এবং সাথে দেখা যাইতেছে আপনার এবিএসও আছে।
A B S C B S.
এই যে এবিএস সিবিএস, এই যে এই যে এই যে সেন্সরও, এই যে সিবিএস এর সেন্সরও লাগানো আছে ভাই।
আচ্ছা হ্যাঁ,
এই যে আমার মুখের কোনো কথা চলবে না, এসে দেখবে, চোখে দেখে প্রমাণ করে তারপরে নেবে।
বাহ, এটা হচ্ছে একদম
মাত্র পঁচাত্তর হাজার টাকায় ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকায় ভাই।
পঁচাত্তর হাজার টাকায়। এটা কি ফিক্সড?
একটু কমানো যাবে সত্তর হাজার টাকায় ভাই।
দেন না কমায়, আর আরো দুই হাজার কমায় দেন।
দুই হাজার টাকা কমাই দিলে তো সে ভাইরা আয়া আবার কইবে আমার তেল ভাই এদিক দিয়ে বের করবো ভাই, আরো জোর কমাই ভাইরা এসে আবার দাবি করে যে ভাই আরো এক হাজার টাকা কমাই দিই, দুই হাজার কমাই দিব ভাই, নিবে তো আপনার ভিউয়ার্সরা?
এদিক দিয়ে মাথাটা বাইর করেন তো, এদিক এদিক দিয়ে মাথাটা বাইর করেন তো, এদিক দিয়ে মাথাটা বাইর করেন, আরো দুই হাজার কমায় দেন, আর দুই হাজার কমায় দেন। দেন, দাবি করবে না, দাবি করবে না, দেন।
হ্যাঁ করবে না তো দাবি?
হ্যাঁ না,
ওকে যান দিলাম আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায় সিবিএস ভাই, সিবিএস এবিএস দুইটাই আছে এটার ভিতরে কিন্তু, মাত্র আটষট্টি হাজার টাকায়
কত? আটষট্টি হাজার, আটষট্টি হাজার টাকা সিবিএস বাইক। কত? আটষট্টি হাজার। ওকে, এবার দেখবো হচ্ছে এই পাশে pulsar আসেন, pulsar দেখবো, সারি সারি pulsar আছে, pulsar এর পাশাপাশি আরটিআরও কিন্তু আছে, এবং
ভাই। আজকে গাড়িগুলো সব দেখেন, কালারগুলো কত সুন্দর, প্রতিটা বাইকেই কালার একেবারে সুন্দর
দেখার মতো বাইক আজকে। ডিজিটাল নাম্বার প্লেট দেখেন প্রত্যেকটাই আছে।
ভাই। এই যে সতেরো সতেরো উনিশ, উনিশের মডেলও আছে পালসারের সিঙ্গেল ডিস্ক
সতেরো সতেরো উনিশের মডেল pulsar তিনটা আছে এখানে, একটা ডাবল ডিস্ক, দুটো সিঙ্গেল ডিস্ক। আচ্ছা তাহলে সিঙ্গেল ডিস্ক দুটো দেখি। এই রেড কালারটা
ভাই। সিঙ্গেল ডিস্ক দুইটা আপনার টায়ারগুলো দেখান ভাই। এই যে যে গাড়িগুলো আমার কাছে এবার পালসারের কালেকশনগুলো আছে, এগুলো কেউ টায়ার নিয়ে কমপ্লেন আমাকে দিতে পারবে না, মানে কেউ এই কমপ্লেনটা আমাকে দিতে পারবে না ইনশাল্লাহ, একেবারে নতুন।
একদম নতুন নতুন টায়ার, সব টায়ারগুলো সব নতুন নতুন, এবং সতেরো মডেল।
মানে বেচার সময় মনে হয় সবাই কিনে টায়ার লাগায় তারপরে বিক্রি করছে গাড়ি, এরকমটা মনে হচ্ছে, এরকমটাই মনে হচ্ছে আমার কাছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তাহলে দুইটার অবস্থা কি বলেন? এই দুইটা
ভাই। দুইটার অবস্থা, গাড়ি দুইটাই ফ্রেশ আছে। যে ভাই আসবে, আমি গাড়ি সবগুলো আসলে স্টার্ট দিলাম না, এই একটা গাড়ি স্টার্ট দিলাম, প্লাস pulsar ওইটাও আমি স্টার্ট দিছি, দুইটাই স্টার্ট দিছি ভাই।
বাহ, একদম স্মুথ সাউন্ড, একদম স্মুথ সাউন্ড।
গাড়িতে স্টার্টে আছে গাড়ি, ভাই ভাইব্রেশনও নাই গাড়িতে, গাড়ি কিন্তু স্টার্টে ভাই।
কত রাখবেন?
ভাই ওই দুইটারে যখন দিছি আমি এক লাখ আটে, এই দুইটাও এক লাখ আটেই দিতে হবে, কারণ একই সময়ের মডেল, এক লাখ আট
তাহলে এক লাখ আট, এক লাখ আট, তাহলে দুইটা এখানে আছে, দেখাই দেন কোন দুইটা কত করে।
ভাই। এই যে লাল কালার এটা এক লাখ আট, তেত্রিশ সিরিয়ালের, এই যে চৌত্রিশ সিরিয়ালের এটাও এক লাখ আট, ব্ল্যাক কালার ভাই।
কন্ডিশন দেখছেন, সেই সেই এক লাখ আট হাজার টাকায়, স্মুথ সাউন্ড।
খুব ভাই ইঞ্জিনগুলা দেখেন কত সুন্দর গেটআপ, সব কিছু সাউন্ড পুরাই স্মুথ
আচ্ছা এবার আরো দুইটা এক জোড়া দেখবো। এখানে এক জোড়া বাইক আছে হচ্ছে আরটিআর এর matte blue colour, R T R matte blue colour আছে এক জোড়া।
ভাই গাড়িগুলো আসলে সব গাড়ি স্টার্ট দিতাম, কিন্তু আসলে এখন সব গাড়ি স্টার্ট দিতে হলে ভিডিওর অনেক লং হয়ে যাবে, আর অনেকে বিরক্ত মনে করে যে এটা কি বলতেছে না বলতেছে, আমি এত লং ভিডিও কেন দেখবো।
ভিডিও লম্বা হয়ে যাবে। হ্যাঁ,
এজন্য আমরা সবসময় চাই আপনাদের সময়টা নষ্ট, মানে আপনাদের সময়টা নষ্ট করতে চাই না ভাই।
শর্টকাটে বাইকগুলো দেখায় দেয়। হ্যাঁ, সবার চয়েস তো আর এক না। একজন বসে আছে নাইট রাইডার দেখার জন্য, একজন বসে আছে pulsar দেখার জন্য, একজন বসে আছে pulsar এবং আরটিআর দেখার জন্য, একজন কি গরিবের আর ওয়ান ফাইভ দেখার জন্য।
সেটাই, হ্যাঁ হ্যাঁ
এই জন্য দ্রুত দেখায় শেষ করতে হবে, সবার স্বপ্ন পূরণ করতে হবে।
ভাই, এই যে সতেরো মডেল, সতেরো মডেল দুইটাই জেনুইন সতেরো মডেল এবং দুইটাই আপনার ব্লু কালার ভাই, মাত্র পঁচানব্বই, মাত্র পঁচানব্বই।
দুইটাই জেনুইন সতেরো মডেল। আচ্ছা, কমাই দেন,
ভাই কমাইতে গেলে ব্লু কালার গাড়ি কালেকশন করা কষ্ট, টাফ, সব শোরুমে কিন্তু পাওয়া যায় না ভাইয়া।
দেন দেন দেন, এমন করেন না, দেন দেন, কমাই দেন।
যার নব্বই দিলাম, নব্বই হাজারে, এটাও নব্বই, এটাও নব্বই, যার যেটা মন চায় তেত্রিশ সিরিয়াল, পঁয়ত্রিশ সিরিয়াল দেখে নিয়ে যাবে।
নব্বই হাজার, ওটা নব্বই হাজার, জেনুইন সতেরো মডেল।
সতেরো মডেল Pulsar double disc, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, আছে pulsar double disc, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
আসবে, গাড়ি দেখবে, চালাবে, তারপরে পছন্দ হলে তারপরে নিবে ভাই।
দেখেন স্টার্ট দিয়ে দিয়ে দেখা যাচ্ছে বাইকগুলোর কন্ডিশন জোস।
গাড়ি স্টার্ট মানে আমার কাছে
রিপন রয় ভাই আজকে ফোর ভি নাই, আজকে ফোর ভি নাই,
ভাই ফোর বি সামনে আবার পাবেন ইনশাল্লাহ, সামনের ভিডিওতে ইনশাল্লাহ পাবেন ভাই।
সামনে ভিডিওতে ফোর ভি পাবেন। আচ্ছা, পেজটাকে ফলো দিয়ে রাখেন, আপডেট আপডেট কিন্তু বাইকগুলা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে, হয়তো এই সপ্তাহে নাই, সামনের সপ্তাহে কিন্তু চলে আসবে।
এই ভাই এটার ডিস্ক টায়ার কোনো কমপ্লেন নাই, একবার নতুন।
হ্যাঁ, একদম নতুনের মতো।
এবং মেন ইঞ্জিনের পাটা এখনো খোলা হয় নাই, শুধু ক্লাচ প্লেট চেঞ্জ করার জন্য খোলা হয়েছে ভাই, মেন পার্ট খোলা হয় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, মেইন পার্ট খোলা হয় নাই। ওকে, কত রাখবেন?
এটা মাত্র এক লাখ পঁচিশ হাজার, সবাই বিক্রি করে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, আমি এক লাখ তিরিশ পঁয়ত্রিশ গেলাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
আর কমান
কমাইতে কমাইতে তো আসলে সব গাড়িতেই কমাই দিলাম, একটা গাড়িতে আমার মন মতো রাখেন, হ্যাঁ একটা গাড়ি তো আমার মন মতো রাখবেন না
দেন, কমাই দেন, কোনো কথা শুনবো না আজকে। দর্শকের আজকে ঈদের দিন, মাঝখানে ঈদ একটা গেছে, সামনে আরেকটা ঈদ আছে, আর এখন আরেকটা ঈদ চলতেছে।
ভাই। যান বিশে করে দেন, যান বিশ।
কত সাহস থাকলে আঠারো করে দেন,
ভাই আমার সাহসের খবর তো আপনি জানেন না।
দেন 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 আঠারো হাজার,
হ্যাঁ দিব না হয়তো কি হবে, আমার লস হইব, এছাড়া তো আর কিছু না ভাই।
দেখি সাহস আপনার।
লস লাভ দুই ভাই। হ্যাঁ যান দিলাম আঠারো হাজার, দিলাম দিলাম আঠারো হাজার ভাই।
দেন আপনি বিশের মডেল আঠারো হাজার দেন, দেখি কিরম পারেন। দিছেন pulsar ডাবল ডিস্ক আঠারো হাজার। I high, number করা,
লাভ লস দুই ভাই, দুই ভাই,
লাভ লস দুই ভাই, দুইটাকে নিয়েই সংসার করতে হয়।
দুইটাকে নিয়েই সংসার করতে হয়। যেখানে আমার লাভ হইতো সেখানে না হয় লাভ করলাম না ভাই। এক লক্ষ আঠারো হাজার টাকা
তাহলে হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা double disc U G five Pulsar number করা।
ইউজি five নাম্বার করা, চুয়াল্লিশ চুয়াল্লিশ সিরিয়াল ভাই, চুয়াল্লিশ, হ্যাঁ এটা চুয়াল্লিশ সিরিয়াল।
আচ্ছা, এখানে আজকে Hunk ডাবল ডিস্ক চুয়াল্লিশ সিরিয়াল, এটা চুয়াল্লিশ সিরিয়াল, আর এটা হচ্ছে Hunk double disc
Hunk double disc army colour, আঠারো মডেল ভাই, আঠারো মডেল, জেনুইনলি আঠারো মডেল।
army colour, আঠারো মডেল। ওকে,
এটারও টায়ার ইনশাল্লাহ টায়ারের কমপ্লেন নাই, কোনো কিছুর কমপ্লেন দিতে পারবে না, ইঞ্জিনের কমপ্লেনও দিতে পারবে না। চালাবে, দেখবে, তারপর গাড়ি নেবে। গাড়ির কালারও ইনশাল্লাহ মাশাল্লাহ দিলে মোটামুটি স্মুথ, মানে সব দিক দিয়ে ফ্রেশ আছে, ফ্রেশ আছে।
বাহ, ফ্রেশ আছে। কত রাখবেন এটা? ডাবল ডিস্কের হাংটা কত রাখবেন?
এটা ভাই পঁচাশি হাজার টাকা ভাই, সবাই তো নব্বই বেছে, হ্যাঁ আশি, আশি হাজার, আশি হাজার ডাবল ডিক্সের Hunk এবং army colour, Army colour ভাই।
ফিক্স কত রাখবেন? আপনি আরো কমাই দেন, আপনি আরো কমাই দেন, আশি হাজার। ডাবল ডিস্কের হাংটা কত? আশি হাজার ডাবল ডিস্কের Hunk, army colour. আচ্ছা, অ্যাপাচি আরটিআর
অ্যাপাচি একটা তো এর আগে দেখাইছি অনেকগুলো, এটা কিন্তু আবার সেই ধামাকা ভাই।
কি ধামাকা ভাই?
কেউ দিতে পারবে না। চোদ্দোর মডেল মাত্র পঁচাত্তর, পঁচাত্তর।
কত? পঁচাত্তর। আঙ্গুল পাঁচটা কমায় দেন আরো।
হ্যাঁ না ভাই, পাঁচটা কমাইতে পারবো না, দুইটা কমাইলাম যান, তিয়াত্তর, তিয়াত্তর।
কত? তিয়াত্তর, বাহাত্তর।
এইখানে এসে কোনো দাম আর কোনো দামই বলতে পারবে না। যদি পছন্দ হয় নিবে ভিউয়ার্সরা, না পছন্দ হলে চা সিগারেট খাবে চলে যাবে।
না হলে দরকার নাই, তাহলে বাহাত্তর, বাহাত্তর।
হ্যাঁ যান, দিয়ে দিছি বাহাত্তর।
কত? দেখেন না কোনটা বাহাত্তর, দেখায় না।
এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আটটি আর বাহাত্তর হাজার আটটি আর pulsar ভাই, পনেরো মডেল, black colour ভাই, ব্ল্যাক কালার এই না black white, black white, যাই হোক সিলভারি, কিন্তু আপনি হোয়াইটের ভিতর পড়ে গেছে সিলভারি।
বাহাত্তর হাজারে, বাহাত্তর হাজারে, বাহাত্তর হাজারে, বাহাত্তর হাজার আটিয়ার। আচ্ছা, এটা হচ্ছে pulsar, পনেরো model Pulsar, black colour, black white, black silver বলে এটাকে আর কি।
তো এই এই কালার গাড়িগুলো কিন্তু খুব কম ভাই, খুব কম।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটা আনকমন কালার।
এটা আপনার নব্বই হাজার টাকা, নব্বই হাজার ফিক্সড, পঁচাশি, পঁচাশি হাজার, আরও দুই হাজার কমাই দিলাম, তিরাশি হাজার, তিরাশি হাজার ভাই, আসলে সম্মানই করবো যান।
নব্বই হাজার ফিক্স। কত? পঁচাশি হাজার ফিক্সড। বিরাশি হাজার, বিরাশি হাজার। আচ্ছা তাহলে কত? তেরাশি হাজার, তেরাশি হাজার,
সবগুলাতে ভাই সেখানে যায় না আর কি, যান তিরাশি হাজার, তিরাশি হাজার ফিক্সড।
তেরাশি হাজারে pulsar. মডেল কত বলছেন? ষোলোর মডেল, পনেরো মডেল, টার্বো,
পনেরো মডেল, পনেরো মডেল টার্বো, সবাই নিতে পারবো, রেড কালার, ডিস্ক সহ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ডিস্ক সহ সেলফ আছে। হ্যাঁ মাত্র পঞ্চান্ন হাজার। এটা কি পঞ্চাশে করা যায় কোনোভাবে?
পঞ্চাশ কথা বাহান্ন করে দিলাম, হ্যাঁ বাহান্ন করে দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য, ডিস্ক সহ টার্বো বাহান্ন হাজার।
বান্ন হাজার, বান্ন হাজারে ডিস্ক সহ টার্বো। আচ্ছা Pulsar L S one thirty five,
ভাই পঁয়ষট্টি হাজার টাকার গাড়ি দেবো হলো ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকা।
পঁয়ষট্টির গাড়ি ষাট হাজার।
এই কালারটা আছে নাকি? এই কালারের গাড়ি কারো কাছে আছে নাকি একটু আপনার যত শোরুম আছে সব দেখেন,
pulsar L S এর ব্লু কালারটা সুপার রেয়ার এবং এই কন্ডিশনটা কিন্তু অনেক ভালো আছে এটার।
অনেক ভালো।
pulsar এলএসটা আগে দেখাইলে
এবং ডিস্ক ভাই, ডিস্ক তো নতুন নতুন, এক ক্ষয়ই হয় নাই এখনো, চাকায়ও নতুন।
ডিস্ক নতুন, চাকাও নতুন। আচ্ছা তাহলে এলএসটা কত রাখতেছেন?
ষাট হাজার টাকা pulsar thirty five, আটান্ন হাজারে।
ষাট হাজারে pulsar, আটান্ন হাজারে pulsar, আটান্ন হাজারে pulsar.
ভাই এই কালারটা তো আসলে দেওয়া মুশকিল হয়ে যায়, ব্ল্যাক কালার কিন্তু আমি আরো কমে দিছি, ব্ল্যাক দিছি পঞ্চান্নতে, আচ্ছা এটা আটান্নতে দিলাম, জান আটান্নতে দিলাম।
দেন দেন দেন, এটা দেন, এটাও দেন। আটান্ন হাজার pulsar, pulsar আটান্ন হাজার।
pulsar আটান্ন হাজারে,
বাহ। এরপরে চলে যাবো হচ্ছে pulsar একটা একশো পঞ্চাশ সিসি,
একশো পঞ্চাশ সিসি pulsar বারোর মডেল, মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকায় ভাই, বারো মডেল ডিস্ক সহ, একবার ডিস্ক আছে, টায়ার আছে, সব আছে ভাই।
বারোর মডেল, সত্তর হাজার, সত্তর হাজার pulsar বারোর মডেল।
এটা কিছু না থাকা নাই যে চালাইতে পারবে না এরকম কিছু মনে করলে হবে না,
আচ্ছা না মানে আছে বলতে ভাই বুঝাইছে ভালো আছে।
সব আছে।
আচ্ছা তাহলে আজিজ ভাই তাহলে ফিক্স কত?
আটষট্টি হাজার টাকা ফিক্সড,
আটষট্টি হাজার টাকায় pulsar fixed, আটষট্টি হাজারে pulsar.
fixed আটষট্টি হাজার।
আচ্ছা এখানে আছে হচ্ছে হায়াতি, suzuki হায়াতি, তেলের রাজা,
হায়াতি তেলের রাজা, এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। তারপরে তো কি রয়েছে?
এরপরে তো রয়েছে যান আরো দুই হাজার টাকা কম, তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন, যান বান্ন হাজারই দিলাম।
কত? তিপ্পান্ন হাজার, বান্ন হাজার, বান্ন হাজার হায়াতি।
হ্যাঁ তারপরে আপনার ভিউয়ার্সটা খুশি থাকুক ভাই।
আচ্ছা এরপর আছে কি? Xtreme, C B Z Xtreme, Hero Xtreme.
এরপরে Hero Xtreme, Hero Xtreme, হ্যাঁ ডাবল ডিস্ক,
এই গাড়ি অতীতেও জনপ্রিয় ছিল, বর্তমানে নতুন রূপে আসছে, তখন এখনো জনপ্রিয়, এখনো জনপ্রিয়।
এখনো জনপ্রিয়, এখনো জনপ্রিয়
এই বাইক সব সবকালেই জনপ্রিয়, সর্বকালের জনপ্রিয় বাইক। বলেন না কি অবস্থা?
ভাই। এক ইয়াং ইয়াং ছেলেপেলেরা এই বাইকটার পরে খুবই ক্রাশ খাইছিল, এখনো আছে।
হ্যাঁ, এখনো এখন আবার নতুনটা আসছে, ওটা তো ভাই ওটা তো তাই।
হ্যাঁ ভাই, এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার, শুধু ষাট হাজার, যান শুধু ষাট হাজারই দিলাম।
শুধু পঁয়ষট্টি হাজার, শুধু ষাট হাজার, শুধু ষাট হাজার, ষাট হাজার Xtreme, Hero Xtreme ষাট হাজার,
Xtreme, Hero Xtreme, self kick দেখে, সেলফ কিক এবং সবকিছু কাগজপত্র দেখে তারপর বুঝে নেবে ভাই গাড়ি, শুধু ষাট হাজার।
হিরো এক্সট্রিম শুধু ষাট হাজার, শুধু ষাট হাজার। এখানে আছে কি pulsar,
pulsar ভাই, আরেকটা pulsar, বারোর মডেল, একদম ফ্রেশ আছে ভাই, মাত্র আশি হাজার টাকা, আশি হাজার।
বারোর মডেল, একদম ফ্রেশ। ওকে, আশি হাজার Fixed and final,
fixed final পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর হাজারের pulsar. আচ্ছা, এবার ডাবল ডিস্কের একটা বাইক দেখবো, আরো কমাই দিবেন, দেখছেন ভাই কত ভালো, তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজারে pulsar, ফ্রেশ কন্ডিশন, চাকার কন্ডিশন, প্রত্যেকটা pulsar-এর চাকা আজকে মাথায়, মানে দেখার মতো, মাথা নষ্ট।
এটা আরো দুই হাজার টাকা কমাই দিলাম আপনার আরো তিয়াত্তর হাজার টাকায় দিলাম, তিয়াত্তর হাজার টাকায় একেবারে ফ্রেশ ভাই। লাস্ট ভিডিও লাস্টে একটা কিন্তু ডাবল ডিস্কের বাইক আছে, যেটা আপনার পুরা ব্ল্যাক কালার, সেই একটা জোর জিনিস, ভার্সন টু
ভার্সন টু, এটা খুবই চলে ভাই, নাইট রাইডারের এই ব্ল্যাক কালার ভার্সন টুটা খুব চলে, মানে
ভাই। এটা যে কোনো গাড়ির সাথে এটা নিয়ে টক্কর দেওয়া যায়
তাই তো, মানে এই গাড়িটার গেট আপ দিয়ে কম আছে নাকি ইঞ্জিন ক্ষমতা কম আছে নাকি ডিক্সেল দুই একটা কম আছে, সবই সমান,
সব দিক দিয়ে ভাই। ডিস্ক, টায়ার, টায়ার ভাই, টায়ার দুইটাই নতুন, দুইটাই নতুন,
টায়ার দুইটাই নতুন, মোটা চাকার একটা বাইক, ডাবল ডিক্সের একটা bike, version two, Knight Rider version two. আর দাম রাখতেছে ভাই কত?
মাত্র সত্তর হাজার টাকা ভাই।
মাত্র আর একটু কম,
ভাই আর একটু কমাইতে গেলে আসলে কমান যায় না, যাক আপনি বলছেন যেমন আপনার কথা আমি ফেলাই পারবো না বড় ভাই হিসেবে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি, ভার্সন টু।
মাত্র মাত্র পঁয়ষট্টিতে version two, version two double disc, ডাবল disc, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার ডাবল ডিস্কের নাইট রাইডার ভার্সন টু।
হ্যাঁ অবশ্যই ডিস্ক দেখে নিয়ে যাবে, দেখবে তো ভাই আসে আগে। হ্যাঁ পঁয়ষট্টি হাজারে। হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার লোকেশন না বললে আপনারা আসবেন কিভাবে ভাই?
লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছে। সেটাই,
আমার লোকেশন বলবো, আমার শোরুমের আরো বিস্তারিত কিছু কথাগুলো বলবো, এগুলো আপনি একটু মনোযোগ সহকারে শুনবেন। আমার শোরুমের অ্যাড্রেস হইতেছে Dhaka Mirpur Kazipara bus stand, অথবা কাজীপাড়া বাস স্ট্যান্ড এসে খুঁজে পেতে কারো কষ্ট হলে মেট্রো রেলের প্লেয়ারগুলো দেখবেন, মেট্রো রেলের প্লেয়ারের নাম্বার দেওয়া আছে দুইশো বিরানব্বই নাম্বার প্লেয়ার।
জি অবশ্যই।
এখানে আসার পরে আপনি কৃষিবিদ বাজারের বিল্ডিং, কৃষিবিদ বাজার বিল্ডিংয়ের পাশের গলি দিয়ে ঢুকলেই সিয়াম এন্টারপ্রাইজ পাবেন। অথবা কারো যদি বুঝে পাইতে অথবা খুঁজে পাইতে ঝামেলা মনে হয়, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে ফোন দিবেন, আমরা সুন্দর আপনাকে লোকেশনটা বলে দিব। আর তারপরে হইতেছে আপনার এই আপনার কুরিয়ার সার্ভিস আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার গাড়ি নেওয়া হয়, মাত্র দশ হাজার টাকা বুকিংয়ে যে কোনো প্রান্তে গাড়ি পাঠানো হয়। প্লাস হইতেছে আপনার আমার কাগজপত্র চেক দিবেন, গাড়ি দেখবেন, এবং আপনি গাড়ি কেনার পরে অবশ্যই নাম ট্রান্সফারটা করে নেবেন।